আসসালামু আলাইকুম। তো আজকে দুপুরে আমি গেছিলাম বোর্ডবাজার ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকে হালকা কিছু কাজ আছে, এজন্য বাসা থেকে বেরিয়ে অটোতে চড়ে ডিরেক্ট চলে যাচ্ছি ব্যাংকের উদ্দেশ্যে। আমি প্রচণ্ড অসুস্থ, ঠান্ডা জ্বর, মাথা ব্যথা, আমার কণ্ঠ শুনে অবশ্য বুঝতে পারতেছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কিছুক্ষণ জার্নি করার পর চলে আসলাম বোর্ডবাজার। এখন অটো থেকে নেমে মেইন রোড পার হব, কারণ ব্যাংকের শাখা রাস্তার অপোজিটে। আমি বোর্ডবাজার মার্কেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, তারপর দেখলাম এক ভাই পিকআপে চড়ে যাচ্ছে। দেন আমার ভিডিও করা দেখে হাত তুলে হাই দিচ্ছে। আমি ভিডিও করার সময় ফলো করি নাই, বাট ভিডিওটা এডিট করার সময় এই দৃশ্যটা দেখলাম। তো ভাইয়া, ভিডিওটা তোমার সামনে গেলে অবশ্যই একটা কমেন্ট করিও। আমি রাস্তা পার হচ্ছিলাম, দেখেন গাইস রোডের কি অবস্থা। এখান দিয়ে রাস্তা পার হওয়া খুবই রিস্ক, দুই পাশ থেকে একদম ফুল স্পিডে গাড়ি চলাচল করে। চলে আসলাম রাস্তার অপোজিটে, এখন হাঁটতে হাঁটতে ডিরেক্ট চলে যাচ্ছি ব্যাংকে। তো আজকের ওয়েদারটা বেশ মোটামুটি ভালো। তো ফাইনালি গাইস আমি ইসলামী ব্যাংক বোর্ড বাজার শাখার মেইন গেটের সামনে এসে পড়েছি। এখন সিঁড়ি দিয়ে উপরে যাব। এই তো আমি সিঁড়ি দিয়ে ব্যাংকের শাখায় প্রবেশ করতেছি। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।